Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ বকবক করতে। তো চলো, তোমাদের এরকম প্রত্যেক দিনই আমি একটু করে আসি, তারপরে তো সারাদিনে আছেই। আজকে মনে হয় শ্যুট হবে, যতদূর সম্ভব রিমি শ্যুট করবে। যদি শ্যুট করে তোমরা আমার কাছে ছোটো ছোটো ক্লিপ দেখতে পাবে, প্লাস ভিডিও তখনই বুঝে যাবে যে তো শ্যুট চলছে রিমির। তো কালকে করার কথা ছিল, কালকে সারাদিন ব্যস্ত ছিলাম, তার জন্য কালকে ক্যান্সেল করা হয়েছে। তো আজকে শ্যুট করার জন্য বলা হয়েছে, জানি না ওরা কখন আসবে, যখন আসবে তোমাদের অবশ্যই শেয়ার করবো। সবার প্রথমে বলি, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও এখন ভালো আছি। তো এইমাত্র একটা গিফট এলো, এই যে দেখতে পাচ্ছ, এই শ্যুটটা একটা পরেছে রিমি, ভিডিও করেছে, তোমরা দেখেছো। ওটা ছিল বেগুনি কালার, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার। তো কালারগুলো আমার ভীষণ ভালো লাগে, তাই যখন বসে থাকি ওই ইউটিউবে গিয়ে কন্ট্রোভার্সি না দেখে এইসবগুলো দেখি, কোন ড্রেসটা ভালো লাগছে, কোন ড্রেসটা পরলে মেয়েকে ভালো লাগবে, এইসবগুলো দেখি। দিয়ে বাইরে যাওয়ার তো ড্রেস কিনি না, কারণ তেমন একটা বাইরে যাওয়ার ড্রেস কেনার লাগে না, কারণ আমরা বাইরে যাই না, খুব একটা যাই না, কমই যাওয়া পড়ে। তা বাড়িতেই ভিডিও করে, ওকে দেখেছো বেশিরভাগ ছাদে বা ঘরে ভিডিও করে, তার জন্য ওকে টুকটাক টুকটাক যেসব ড্রেসগুলো আমার চয়েস হয়, ও কিন্তু কোনো কিছুই আবদার করে না যে মা এই ড্রেসটা লাগবে, এইটা কিনতে হবে, ও কোনো কিছু আবদার করে না। আমার মন যেটা চায় আমি সেটাই করি। তা আমার হট করে মন চাইলো যে এই কালারের একটা ড্রেস নিই, তো চলো এটা মানে এক কালার, আমার ওই ছাপা ফাপা পছন্দ হয় না, আমি ছাপা চয়েস করি না, আমি এক কালারটাই ভালো লাগে, তাই জন্য আমি এক কালার আগেও একটা নিয়েছি, তোমরা দেখেছো, আবারও এটা নিয়েছি। এটার সাথে কী কী আছে চলো এটাকে খুলি, খুলে দেখাই, তোমাদেরও দেখাই, আমিও দেখি যে আমি যেটা দেখেছি, যেটা অর্ডার করেছি সেটাই এসছে কিনা। চলো খুলে নি করে দাঁড়া, তোমাদের একটা একটা করে দেখাই, নাহলে আবার রিটার্ন করতে হবে। তো যদি আমি যেটা দেখেছি সেটা যদি না আসে তাহলে আমাকে আবার রিটার্ন করতে হবে, তার জন্য আমিও দেখি, তোমাদেরও দেখাই, তোমাদের ভালো লাগছে কিনা বলবে। এই যে উরে বাবা, এটা তো মনে হচ্ছে আমার গায়ের, দেখো, কিন্তু এল সাইজ দিয়েছি, এত বড় আসলো কেন? যাই হোক, আগে দেখে নিই। ও এটার সাথে হট প্যান্ট আছে, ঠিক আছে, ওটার সাথে হট প্যান্ট দিয়েছে, এটাও লাগে, ঘরে থাকে তো এটাও লাগে। ও আবার একটা ফুল প্যান্টও দিয়েছে, দেখতে পাচ্ছ, একটা হট প্যান্টও দিয়েছে, আবার একটা ফুল প্যান্টও দিয়েছে, বাহ ভালো করেছে। আর একটা এই যে চোখ বন্ধ করে ঘুমানোর, আমি একটু বন্ধ করে দেখাই, ঠিক আছে, আমি ঘুমাচ্ছি না, আমি জাস্ট দেখাচ্ছি। এই দেখো, এটা বন্ধ করে থাকলে ঘুম আসবে, তো ওর ঘুমটা কমই আসে, চট করে ঘুমায় না, তার জন্য এটাকে অর্ডার করেছি। কেমন লাগছে বলো, ড্রেসের সাথে ম্যাচ করে ভালো লাগছে? আমার তো খুব পছন্দ হয়েছে, খুব আমি বুঝতে পারিনি এত সুন্দর আসবে, একটা হট প্যান্ট দেবে, একটা লং প্যান্ট দেবে, তা ভালোই লাগছে, আমারও ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে বলো। হট প্যান্টটা বাড়িতে পরার জন্য আর ওইটা ভিডিও করার জন্য, আর যদিও বাড়িতেও পরে, জামাটাও বেশ বড় সড়ো আছে, লাগলে আমি একটু খাপিয়ে দেবো, অসুবিধা নেই। ভালো লাগছে? আমার ভালো লাগছে, পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে।
দুটো হয়ে গেল কেনা। দেখো সত্যি কথা বলতে আমি তো নিজে পরি না, আমি নাইটি, আমার রং বেরঙের নাইটিতেই ঠিক আছে, আমি নাইটি পরি, ওই জন্য আমি ড্রেস ট্রেস দেখি ওর জন্যই দেখি, ও কোনটা পরলে ওকে ভালো লাগবে, কোনটা পরলে ভিডিও করবে। তো তেমন একটা বাইরে বেরোয় না, বাড়িতে যখন তখন যেটা সেটা পরেই, ও অত সেজে গুজে ভিডিও সবসময় করে না, যা থাকে তাই পরেই ভিডিও করতে শুরু করতে হয়। ও রিলস করতে খুব ভালোবাসে, আগা গোড়াই তোমরা দেখেছো। আর তার জন্য আমি আগেও তোমরা দেখেছো আমি যখন যেটা মন চাইতো সেটাই অর্ডার করতাম, যেটা আমার ভালো লাগতো চোখে সেটাই আমি অর্ডার করতাম। এখন কিছুদিন আমি অফ রেখেছিলাম, তো এখন চিন্তা করলাম যে না, ও রিলস করতে যখন ভালোবাসে ওর জন্য আবারও আমি নতুন নতুন অর্ডার করা শুরু করেছি। তো ওটা তোমরা ভিডিও দেখেই নিয়েছো, এটা করে এবার ভিডিও করবে, এটা করে এবার দেখার জন্য তোমরা অপেক্ষায় থাকো যে এই ড্রেসটা পরে ও ভিডিও করবে। দুটো প্যান্ট দিয়েছে, একটা ঘুমানোর জন্য চোখ বন্ধ করার দিয়েছে, আর একটা স্যুট দিয়েছে। তো কেমন লাগলো? আমার কিন্তু ভালো লেগেছে, ঠিক আছে। এই ধরনের আরও আরও ড্রেস আমি দেখবো, অর্ডার করবো শুধু মেয়ের জন্য, কারণ আমি পরি না, আমি পরি না বলতে আমি সেই না, আমি পরি নাইটি। আমার কালারিং কালারিং নাইটি, ওই আলমারি ভর্তি যত নাইটি দেখবে, ও একজন ওই নীল নাইটিটা পরে আমি একদিন ভিডিও করেছি, দেখবে আমার ভিডিওতে রয়েছে, একজন কমেন্ট করেছে রিমি নাইটি রিমি নিয়ে এসছে, তুমি এই নাইটিটা পরে রিলস করছো, রিমি তো এটা ওই বাড়ির নাইটি। না, ভুল করছো, ওই ধরনের যেসব নাইটিগুলো সব আমিই দিয়েছি, ঠিক আছে। যে কমেন্টটা করেছো আমি তাকে বলছি, কমেন্টটা করেছো আমি দেখেছি, তার রিপ্লাইও আমি দিয়েছি। আর আমি ওই ধরনের নাইটি পরতে ভালোবাসি, আমার কিন্তু সবই দেখবে এই ধরনের নাইটি। আর আমার যখন নতুন নাইটি, আমার আলমারিতে তো পুরোনো নাইটি পরে দেখবে বেশিরভাগ কাজ করতে ভালো লাগে, রান্না বান্না দাও ধরে নি হাতে, রান্না বান্না কাজকর্ম দেখবে বেশিরভাগ পুরোনো নাইটি পরে, পুরোনো যে নাইটি থাকে সেই নাইটি পরেই কাজ করতে ভালো লাগে। নতুন নাইটি আমি চট করে পরি না, তোলাই থাকে। আর রিমি ভাঙলে রিমি ভাঙে, রিমির জন্য থাকে। তো যেগুলো ছিল নতুন নতুন কিছু নাইটি আমি সেগুলো দিয়ে এসেছিলাম ওকে পরার জন্য, ও ওখানে পরেও ছিল, সেইগুলোই ও নিয়ে এসেছে। হ্যাঁ বলতে পারো একটা নাইটি নিয়ে এসেছে, যে নাইটিটা কালো রঙের একটা নাইটি, তোমরা সবসময় বলতে কালো নাইটি পরিছো, কালো নাইটি পরিছো, সেই নাইটিটা আমি রিমি নিয়ে এসেছে, সেই নাইটিটা আমি ওকে পরতে দিই না, তবু একদিনও মনে হয় পরেছিল, আমি তুলে রেখে দিয়েছি, কারণ আমার যা নাইটি আছে আলমারি ভর্তি, আমার মেয়েকে অন্য নাইটি পরতে হয় না। আর আমি ওই আমাদের বাড়ির পাশে একটা ছোটো হাট আছে, দেখে তোমাদের আমি মিনি ব্লগে দেখিয়েছি যে বাড়ির সামনে একটা হাট বসে, ছোটো না বিরাট বড়, মানে এই গলি থেকে ঢুকলে ওই গলি থেকে বেরোনো যায় না, এরকম ধরনের, মানে এত বড়। সেই হাটে গেলেই আমার নাইটি পছন্দ হলেই আমি নিয়ে আসি। তখন বলবে যে বড় বড় দোকান ছেড়ে ছোটো দোকান, না, সবসময় বড় দোকানে যাওয়া সম্ভব হয় না, ছোটো দোকানগুলোও আমাদের কিনতে হয়, কারণ আমরা সবসময় হাইফাই দেখালে চলবে না, তাহলে ছোটো দোকানগুলো তো পড়ে থাকবে না। আমরা তো হাইফাই মানুষ নয়, আমরা যেরকম মানুষ সেরকমভাবে চলতে ভালোবাসি। আমি বিশেষ করে আমি সব রকম দোকান থেকে কিনি, বড় দোকান থেকেও কিনি, ছোটো দোকান থেকে কিনি, আবার এরকম অর্ডার করেও কিনি। আমার কোনো কেনার ঠিক ঠিকানা নেই, আমার যখন যেখানে মন চায় আমি তখন সেখানেই কিনি। তো তোমার কথাটার প্রশ্নটার উত্তরটা দিয়ে দিলাম। ওই নাইটিটা আমারই ছিল, আমি চয়েস করেছিলাম। আর কালারটা কিন্তু বুঝতেই পারছো, এই যে ড্রেসটা দেখালাম কালারটা দেখেছো, আর ওইটারও কালার কিন্তু একই ছিল। তো কালারটা কিন্তু আমারই চয়েসের কালার। আমি একটু কালারফুল পরতে পছন্দ করি, আমি লাল বেশি পছন্দ করি না। তবে বলবে যে লাল নাইটি পরেছো, এই লাল ওড়না পরেছো, লাল ওড়নাটা ছিল আলনায়, এই যে নিচে আমার ওই কোনো একটা আলনা রয়েছে, ওই আলনায় আমি কটা ওড়না রেখে দিই, যখন ভিডিও করি আমি ওড়নাগুলো নিয়ে নিই, নিয়ে ভিডিও করি। তা যখন যেটা হাতের সামনে পাই তখন সেটা নিয়ে ভিডিও করি। তো এখন এটা পেয়েছি তাই এটা নিয়ে ভিডিও করছি, কিন্তু লাল আমি বেশি পছন্দ করি না, একদমই বেশি পছন্দ করি না। ঠিক আমার মেয়েটাও আমার মতনই হয়েছে, ও লাল বেশি পছন্দ করে না। লাল জিনিসে যেন কেমন একটা ভয় হয়, সত্যি কথা, লাল জিনিসে ভয় হয়। আমি লাল জিনিস পছন্দ করি না। ওই যে বলে না যে লাল দেখলে ষাঁড় গরু দৌড়ে আসে, তাই জন্যই ভয় হয়, ওই জন্য লাল বেশি একটা পছন্দ করি না। আমি এরকম কালারিং কালারিং ভালো, তোমরা দেখবে বেশিরভাগ কালারিং নাইটি দেখতে পাবে, কালারিং রিমির ড্রেস দেখতে পাবে, লাল কিন্তু চট করে দেখতে পাবে না। এমনকি আমার শাড়িও কিন্তু লাল বেশি নেই, একদম শাড়ি লাল নেই। রিমির যে ভিডিও ভিডিও করে তোমরা দেখেছো শাড়ি পরে, লাল কিন্তু চট করে দেখতে পারবে না। যখন মন হয় যে রিমিকে এই লাল শাড়িটা পরে ভিডিও করতে হবে, তখন আমি সেই শাড়ি লাল শাড়ি কেনার চেষ্টা করি। এমনকি লাল ব্লাউজও আমার ঘরে নেই, বুঝেছো? আমি লাল একদমই পছন্দ করি না, আমি এই কালারটা পছন্দ করি, বুঝেছো? এই কালারটা পছন্দ করি, তাই এই কালারেরই ড্রেস এই যে কিনে দিলাম, এটা পরে ভিডিও আপাতত করুক, আবারও আমি দেখি, আবার দেখি কোন ড্রেস অর্ডার করা যায়। তো ওর জন্য ছোটোর থেকেই মা যেটা চয়েস করে দেবে সেটাই, শুধু ভুল হয়ে গেছে জীবন সাথীটা চয়েস করাটা, ওটা চয়েসটা ওই করেছিল। নাহলে আজকে যদি মা বাবা চয়েস করে দিত তাহলে হয়তো ওর জীবনে এত দুর্ঘটনা ঘটতো না, ওর জীবনটা স্বাভাবিক ভালোভাবেই চলতো। আর ওর মা বাবা তো সবসময় সারা জীবন আছেই ওর পাশে, কারণ আমাদের শেষ সলতে বলে না ওটাই, ওটাকে নিয়েই আঁকড়ে বেঁচে থাকা। তাই জন্য ওর জন্য আমরা সত্যি দুটো মানুষ সব সময় ওর চিন্তা ভাবনা নিয়েই থাকি। তো ওর কিসে ভালো হবে, কী করলে ভালো হবে, কেমনভাবে ভালো থাকবে, সেই চিন্তাতেই থাকি। তো চলো ভিডিওটা এইটুকুনি, ভিডিওটা দেখালাম জাস্ট। আমি একটা মানে ড্রেস অর্ডার করেছিলাম, সেই ড্রেসটাই এখন ডেলিভারি দিয়ে গেলো, তাই তোমাদের কাছে একটু শেয়ার করলাম। এখন যাবো আমি রান্না করতে। আজকে নিজেরও কেমন যেন শরীরটা ভালো লাগছে না, আর তোমাদের কাকুরও শরীর ভালো নেই, কেউ খাওয়া দাওয়া ঠিকঠাক করছে না, তাই জন্য ভাবলাম যে আজকে তেমন একটা রান্না করবো না। চলো দেখি একটু ফ্রিজে কী মাছ আছে, সেই মাছটাই ঝোল ভাতই করবো, তাও দেখবো যে ফেলা ঝালা হচ্ছে, তো তাই জন্য অনেক রকমেরই তো মাছ রয়েছে। এই দেখো আমি লোটে মাছ খাই বলে আমার জন্য লোটে মাছ এনে রেখে দিয়েছে, ঠিক আছে? কী করবো, একা একা খাবো, মায়েরও শরীর খারাপ, মারও খুব জ্বর গো, মানে জামাইয়ের জ্বর ছেড়েছে, দেখো চিংড়ি মাছ এনে রেখে দিয়েছে। এখানে আছে ভোলা মাছ আর কাতলা মাছ, তার মানে আমি এখন কাতলা মাছটাই করবো, ভোলা মাছটা তো করবো না, কারণ জ্বর মুখে ভোলা মাছটা সবার ভালো লাগবে কি লাগবে না, কাতলা মাছটাই করি। আর মায়েরও প্রচণ্ড জ্বর, বড়দি ছিল এতদিন, বড়দি দেখাশোনা করেছিল, বড়দি ওইদিকে মায়ের কাছে বেশি সময় দিয়েছিল, আর এখন বড়দি নেই, বড়দি বাড়ি চলে গেছে, আসবে যদিও আর 2-4 দিন পরে আবার, কিন্তু তখন মা সুস্থ প্রায় হয়েই যাবে। এখন এই সকাল থেকে একবার মায়ের কাছে গেলাম, একবার তোমাদের কাকু খাবার তৈরি করলাম, এই করে সময় কাটালাম। তো এখন রান্না করি, জ্বর শুয়ে আছে, মানে ওঠার ক্ষমতা নেই, এই জ্বরটা আসলে না, এমনি বয়স হয়েছে, তারপরে আমাদের অল্প বয়স, তবু তোমাদের কাকু জ্বরেতে মানে পুরো দুর্বল হয়ে গেছে, খাওয়া দাওয়াও চলে গেছে, তাহলে মায়ের কী অবস্থা হতে পারে। তাই জন্য এখন মায়ের দিকটাও দেখো, এদিকটাও দেখি ওদিকটাও দেখি, দুদিকে যাওয়া আসা যাওয়া আসা করছি। তো একটু গরম গরম ঝোল ভাত করে সামনে দেওয়ার চেষ্টা করি, নিজেই রান্না করে। আমাদের শক্ত চা মানে আমাদের ভাত আমরা শক্ত শক্ত খাই বলে আমাদের রান্না খেতে পারে না, তাই জন্য মা নিজেই রান্না করে, কিন্তু আজকে সেই ক্ষমতা নেই নিজে রান্না করবে। তাই আমি মাকে বলে আসলাম আমি যা হোক রান্না করবো, তুমি খেও। তো চলো আমি রান্নাটা করি, নাহলে সে মানুষটাকেও ওষুধ খেতে হচ্ছে, কড়া কড়া ওষুধ, তো তাকেও দুটো ভাত দেবো। মা ঠিক আছে, দিদি থাকলে দিদি দেখতো, দিদি এখন নেই, তাও দিদি খোঁজ খবর নিচ্ছে, কালকে রাত অবধি অনেক খোঁজ নিয়েছে।
যে মা কী করছে, কারণ ও তো দেখে গেছে জ্বর অবস্থায়, এবার স্বাভাবিক একা রয়েছে, আমি তো বেশি সময় দিতে ওদিকে পারি না মায়ের কাছে, মাই বরঞ্চ আমার কাছে ছুটে ছুটে আসে। তো চলো এখন মায়ের কাছে যাওয়া যাক, তাড়াতাড়ি করে একটু রান্না করে তারপরে মায়ের কাছে যাবো। চলো ভিডিওটা কেমন লাগলো জাস্ট কাকিমার একটু বকবকানি, কারণ তোমরা কাকিমাকে ভালোবাসো, যারা কাকিমাকে ভালোবাসো তারা কাকিমার যেরকম বকবক করে সেরকমই তোমাদের ভালো লাগে। এইভাবেই ভালোবাসা দিও, এইভাবেই রিমিকে ভালোবেসো, আর কিছু চাই না তোমাদের কাছে, কিছু চাই না, শুধু ভালোবাসাটুকু দিও তাহলেই হবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণ আজকের মতন টাটা, লাভ you all. ড্রেসটা কেমন হয়েছে বলো, যদিও একই ড্রেস কালার আলাদা, তো তার সাথে যে চোখের যেটা দিয়েছি ওটা কিন্তু আমার মেয়ের অবশ্যই লাগবে, কারণ ওর ঘুম কম, ওকে ওটা দিলেই ওর ঘুমাবে। ওই সব ঘর অন্ধকার গুটগুটে করে ঘুমায়, মানে চোখে আলো পড়লে ঘুম আসবে না, আর ওই অন্ধকারে আমি কিছু হাতড়ে পাই না। আমি বলি তোর কাছে শুতে এলেই এত অন্ধকার, আর কালকে তো সারা রাত একবার নিচ একবার উপর, একবার নিচ একবার উপর, আমি আর গল্লি করে গেছি, কারণ এদিকে নিচে অসুস্থ, ওইদিকে মেয়ে ওপরে একা রয়েছে, এই সারা রাত ধরে করে গেছি। তো চলো অনেক অনেক বড় হয়ে গেল বকবকটা, এইভাবে বকতে তোমাদের সাথে আমার খুব ভালো লাগে, তাই জন্য এইভাবেই আসি আমি। তো চলো টাটা।